সুতরাং বাংলাদেশে যেই ঘরানার আলেম হবে, যেখানে একজন মুসলমান থাকবে, সবাই মিলে আজকে থেকে, আমরা আজকে থেকে ঘোষণা দিলাম, আমরা সবাই মিলে এক। ঠিক আছে কিনা? রাজি আছে কিনা? হাত তুলে দেখা। আমরা আজকে থেকে সবাই এক। আমরা সবাই কি? আমরা সবাই কি? কেউ কওমি মাদ্রাসায় পড়বে, কেউ আলিয়া মাদ্রাসায় পড়বে, কেউ হেফাজতের হবে, কেউ জামাতের হবে, কেউ চরমুনাইয়ের পীর সাহেবের মুরিদ হবে। যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, সময় এসেছে আজকে সবাই মিলে এক পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলুন? আমরা গত সরকারের আমলে দেখেছি, এই সরকার কখনো জামাত ইসলামকে আক্রমণ করেছে, অন্য আলেমদেরকে চুপ করে রাখিয়েছে, আবার কখনো হেফাজতের রক্তে, আবার শাপলা চত্বর রক্তে রঞ্জিত করেছে। তাকবীর ঠিক আছে, এখনো বুঝ হইছে না। বুঝ হইল, তারা বুদ্ধি করে দেখছে জামাতরে সাইজ করে আলা, জামাতরে রাজাকার কইয়া, পাকিস্তানের দালাল কইয়া ফইলা জামাতরে সাইজ করতেছে। এরপরে তো হেফাজত একটু বেশি বেড়ে গেছে গা, কোথায় না ওই হেতে ওই গৃহস্থের মতো একজন একজন করে ধরতে আছে। আর আমরা বোকার মতো আমরা মনে করি জামাত ধরছে, আমরা হেফাজতের তারারে তো ধরছে না। হেফাজতের তারারে যখন ধরছে, তারা কয় সুন্নির, তারা কয় এটি কৌমিটিরে ধরছে, আমরা যারা সুন্নি আমরারও তো ধরছে না। কিন্তু কারবার হইল গৃহস্থে যে একজন একজন করে কমাইয়া আনতাছে, এই ব্যাককলের এইয়া হলো নাই, ঠিক কিনা? আমরা এমন বোকা, আমরা এমন নির্ভুল। একজন হুজুর রে মারা, আরেক হুজুর আইসা, তোমার এই চিন্তা নাই, এই হুজুরের পরে তেজে ফিটুন না খাইচত্তা রইছে, তো তো খালি হুজুর দেখলে এই ফিটে ও যাবার ফিটটা সারছে, এরপরে না তুমি রইছো। এখন আমাদের এক হওয়ার দরকার আছে নাকি নাই? বিনয়ের সাথে, বিনয়ের সাথে আমি কাউরে খোসা দিয়া কথা বলা খুব পছন্দ কম করি, কারণ আমার একটা বিশ্বাস আছে, বুঝাইয়া যেটা করান যায়, গুতাইয়া এটা করান যায়, বরঞ্চ দূরে সরে যায়। কেন? খাউজ দিলে আরাম লাগে, ডাবাইয়া দিলে তো এড়াই যে গিয়া। খাউজ দিলে তো আরামে লাগে, হয়তো ফাইতে দিয়া বইয়া পিছে মাথায় না, কয় কি তার মাথা হচ্ছে কেন? কয় মাথান কি তার আরাম লাগে। যখন একটু ডাবাইয়া দিছে, ফোরানি দিয়ে উঠছে, তখন এনাতে চিল্লান দেয়, চিল্লান পর্যন্ত যাওয়া যেত না। ওলামায়ে কেরাম যারা আছেন, আমি বিনয়ের সাথে আপনাদেরকে মিনতি করি, আমাদের এই বিভেদের সুযোগ নিছে এই সিটার বাটপারের দলে, ঠিক কিনা বলেন? আমরা যদি সব হুজুর এক হইয়া যাই, ও আমি যে নাগাইশের ফিসা, আমি যদি আমার কাছে কেউ মুরিদ হইতো আইলে আমি যদি কই বেনামাজির আমি মুরিদ বানাই না, আমি কইয়া দিলাম মনে করেন যে যে নামাজ পড়, খুব খেয়াল করেন সিহন কথা, আমার কাছে মুরিদ হইতো আইসে একবার, আমি কইলাম যে আমি বেনামাজিরে মুরিদ বানাই না, হেবাড়ায় বাড়িয়া কি তো কইব জানে, কত দরবারতে খবর দেয় যাই না, আর এবারে বলে মুরিদ বানায় না, কিতা কইতাম রে? কারবার কি, কারবার কি, কারবার তো এই রে। আজকে যদি এই বাঞ্ছারামপুর আকানগরের সকল আলেমরা, সব মসজিদের ইমামরা সিদ্ধান্ত নেয় যেই মানুষটা নামাজ পড়বে না তার জানাজা আমরা পড়ব না, যদি বাঞ্ছারামপুর আকানগর গ্রামে এই এলাকার সব ওলামায়ে কেরাম একমত হয় আর সবাই যদি এটার উপরে অটল থাকতে পারে, আমি সাদা কাগজে লেখা দিতে পারি এই এলাকায় বেনামাজি থাকবে না, ঠিক কিনা? তাহলে সমস্যাটা কোন জায়গা? সমস্যাটা আছে এক জায়গা। সমস্যাটা হলো এই জায়গা, এখন এক হুজুরে কইছে বেনামাজির জানাজা পড়াই না, এবারে বাড়ি আসে কয় এবারা পঞ্চাশ টাকা কচকুচা নোট দিলে কত হুজুর ঘুরে, তো শেষ দেখে এবার আইন দেখেন এসে সাবধান, ঠিক কিনা কও? সুতরাং আজকে আমরা ওলামায়ে কেরাম যারা আছি, আমরা মৌলিক প্রশ্নে, মৌলিক বলতে কি, আমাদের আল্লাহ কয়জন, নবী কয়জন, কিতাব কয়টা, আপনার কেবলা কয়টা, খুব খেয়াল করেন, আমরা ধর্ম কয়টা। তাহলে আবার কই, এই আবার কইতেছে আমরা আল্লাহ এক। এই আমরা কি আল্লাহ দুই না এক রে? আমরা আল্লাহ এক, আমরা নবী, কেবলা, কিতাব, হ্যাঁ মার হাবা কয় না তো, দেখছেন এই এক যে কোয়া শুরু হয়েছে থামে না তো। আমরা আল্লাহ এক, নবী এক, কিতাব এক, কেবলা এক, দিন এক, তো সবই দিয়ে আমরা ফেসটা কখনো, ফেসটা কখনো সব এক, আল্লাহ এক, নবী এক, কিতাব এক, কেবলা এক, কাবা এক। তারপরও আজকে বাংলার মুসলমান কেন দলে দলে অনেক? কারণ হইল আমরা ইসলামকে ইসলামের জন্য ভালোবাসি না, আমরা ইসলামকে নিজেদের কামাই রোজগারের ব্যবস্থা বানাই ফেলছি, ঠিক কিনা? এর লাগিয়া আর আমরা এক হইতাম পারছি না। আর কিছু কিছু বাটফার সিটারের দলে আমরা আবার ব্যবহার করে আরো সহজ করে কইতে আছি। কঠিন কোনো ওয়াজের দরকার নাই। হৌরা খেতের বাইরে দিয়া চারজন একটা যাইতেছে, কোন ইচ্ছা কি আডারে কোন ইচ্ছা আডা বুঝেননি আপনারা? যেমন চাইয়া রয়েছে মনে হয় মিশরতে আইছে তারা।
কোন ইচ্ছা এটা চিনে নেই একটা বাবার খিতারা, কোন ইচ্ছা বুঝেন না, কোন ইচ্ছা মাই দে দিয়া সরিষা খেত কি খায়? ফুল দি ফুটটা ওখানে হলুদ হইয়া রয়েছে, ডাগাড়ি এ ডগাড়ি নরম নরম, ওখানে দানা করছে না, খালি ফুল দি ফুটছে। এর ভিতরে চার বেড়া, কয় বেড়া? ফাতারে ফাতারে চারজনে কান্দ ধরে ধরে এবারের কান্দ আমি এবারে এবার হেবারার কান্দ, হেবারে এবার হেবারার কান্দ, চারজন এমনি ফাতারে এক হাউস খেত লইয়া আইটা যাইতে আছে। কি খেত না? সরিষা ক্ষেতের যখন ফুলটা ফুটে গাছের ডগাটা, এটা কি নরম না শক্ত না নরম? ফাড়া দিলে কি এটা আস্তা থাকে না ভাঙা দিকা? কয়জনে আটতে আছে? ফিসে ফিসে না ফাতারে? চারজনে কান্দ ধরে ধরে একটা হাউস জায়গা লইয়া এবারে আটতে আছে। জেবারার ক্ষেত্রা এবারে নমুনা কিরম, এবারে মরে না গাবড়া। এবারে বাইতে জানালা দিয়া দেখছে সাইড বেড়ায় ক্ষেতের মাইদে দিয়া এক হাউস জাগা লইয়া কান্দ ধরে ধরে ফিসে গেল তো মনটারে বুঝতে যায়, এক হাউস জাগা লইয়া তারা সামনের দিকে আইটা যাইতে আছে। এবারে লাঠিটা লইয়া উঠটা দিছে দৌড়, আচ্ছা যা করে করবো ফিটটা কোথায় না আনসার ওটা। এখন গৃহস্থ কয়জন, আডুন্যা কয়জন? এখন ফিরতে গেলে কি গৃহস্থে ফিটা খাইব? আরে আডুন্যা ফিটা খাইব না গৃহস্থে ফিটা খাইব? এই তো মার্শাল্লাহ সিহন বুঝ বুঝেন তো মার্শাল্লাহ। আমরা এলাকার তারা ফিটাফিটি করে যেটা যত জ্ঞান হইছে ফিটার কথাটা কইলেই বুঝালা। কয়জন না গৃহস্থ কয়জন? পাড়া লাডি লইয়া দৌড় দিছে পরে। এবারের বউ আছিল আবার চেয়ারম্যানের জি, ওই গৃহস্থের বউ হইলো চেয়ারম্যানের মাইয়া। তো তাই তো জন্মের আগে দেখছে তাই আব্বাই কিতা করে, খালি যে এহেনের ফেস হেন হেনের কুটি হেন কেমনে কিতা সাইজ করন লাগবে, এবারে কি যদি ভালা পারে না। তো তাই তো হেবেড়ার জিয়ে এই বেডিয়ে করছে কিতা, যখন দেখছে এবারে একলা দৌড় দিছে, বেডিয়ে দৌড় দিয়া সেরকম আপনি কই যান, এইখানে রাজ্য শেষ নাই। কয় ষাট জনের লোক আপনি একজনে পারবেন, বন বুদ্ধি আছে। কানে কানে কিতা জানি কইয়া দিছে, হাতে হাসতে হাসতে এতন গেছে তা ওখান হাসতে হাসতে খেতের লাইল গেছে, গিয়া দিয়ে চারজনে আটতে আটতে মাইক খেতে গেছে। ডাক দিছে, চারিজনের দিকে আসেন। আইসে পরে হাসি দিয়া কইতেছে, কি সৌভাগ্য আমার, কি কপাল, কার খেতে দিয়া কেডা রে, দেখি যেমন তেমন কপাল এটা, লোক আইনটা পারা যায় না আড়ান, আর আপনারা ধাওয়াত ছাড়া আটতে আছেন। কপাল কপাল আল্লাহ দিছে রে।
মেহমান এমনি আইয়ে রে। তো ভাই আপনারা চারজন আমার ক্ষেতের উপরে দিয়ে হাঁটছেন, আমি বড়ই ভাগ্যবান যে আমার এই জমিনের উপর আপনাদের কদম মুবারক পড়ছে, আমি বহুত খুশি। কি হৌড়া দিয়ে কিতা করা, আপনার মতো লোকের যে কদম পড়ছে, কাম লাগলে আরো ফাড়াইবেন, কাম লাগলে বইরাইবেন, কোনো সমস্যা নাই। সাইডে আসেন, কাছে নিয়ে আসে রাখো ভাই আমি তো আসলে আপনার চারজনের একজনেরও চিনি না, আপনারা কেডাই দিই? তো হাতে কয় চিনছেন না তারে? চিনবেন কেমনে, আমরা দেশে তো সংখ্যায় কম। হ্যাঁ তো হইলো খ্রিস্টান। ও আচ্ছা, এটা কয় এটা হইলো ইহুদি। ও মাশাআল্লাহ, এটা কি? কয় হিন্দু। কার এটা? কয় মুসলমান। তো তে ধুম ধইরা কতক্ষণ চুপ কইরা থাকিয়া কইতাছে ঠিকই আছে, আপনারা তিনজন আমার খেতে দিয়ে আটতেন পারবেন, মুসলমান, হিন্দু, খ্রিস্টান। কে রে? মুসলমান তো আমার ভাইয়ে। এবার এক কাম লাগলে আমার খেতে দিয়ে আটবো, না হইলে হৌড়া পাতা দিয়ে ঝোল বানাইয়া খাইবো, অসুবিধা কি? এটা কোনো সমস্যা না, এটা পারবো। এবার মুসলমান হিসাবে আমার ক্ষেতের বাইরে দিয়ে আটতে পারবো। এই কথা কইয়া সেটা মুসলমানরা আত লইয়া লাইছে। আপনি হিন্দু না? কয় হ। তো আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আপনার কাছে নাই করলে আমরা খাই, আমরা কাছে নাই করলে আপনারা খান, এটা তো আমরা মিলজিল করে চলন লাগবো না। তো আপনি আটতেন না আমার ক্ষেত্রে দিয়ে, আমি আবার আপনার ক্ষেত্রে দিয়ে আটাম না, এটা কোনো সমস্যা না। তো হিন্দুও আইসে আত, মুসলমানও আইসে আইতো। খ্রিস্টান কেন না? খ্রিস্টান কেন? তো আমিও না। হ্যাঁ খ্রিস্টান অর্থ পারবো। নবীজি কইছে আহালে কিতাবদের ভিতরে সবচেয়ে বেশি খাতির হইব মুসলমানের খ্রিস্টানরার লগে। ইহুদি কেন? তা আমিও না। আরে নবীজি কইছে জেহন ফাইবা কুবাই লইবা কত। ইহুদি বুঝা যে ফিটা ভাটি পড়তো না, যেটা পড়বো এটাও তুললা দিব। ইহুদি বুঝা লাইছে আচ্ছা খবর আছে, তারে দইরা ইচ্ছা মতো হেতারা তিনজনের রং চাইতে আছে আর গৃহস্থে তারে কন্যাইতে আছে। ইহুদিরে কন্যাইতে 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 তে যখন আর কানে মাছিল আরে না, কয় কুতুর ধরেনছেন লাইল নেই, হেতারা বেড়ে ধরাইয়া লাইল নিয়া তা নাহের কাছে আঙ্গুল দিয়া চাইছে, চলে না, শ্বাস মাস চলে না। এবার একজন শেষ, আছে না শেষ? কথা কোন আছে না শেষ? এখন আর রইছে কয়জন? এবার গিয়া সেটা কইতেছে ভাই ইহুদি তো শুনলে নে কিতা করছে আর কিতা করলাম এটা তো দেখলে নে, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, কিন্তু একটা খ্রিস্টান হইয়া আপনারা সারা বাংলাদেশে আছেন কয়জন? খ্রিস্টান হইয়া মুসলমানের ক্ষেতের বাইরে দিয়ে আড়ে না, তোরা কই জায়গাটা দিছে এগুলাই দইরা আবার খ্রিস্টানরা কত সুইরা লাইছে, কত সমান করে লাইছে। এখন ইহুদিও শেষ, খ্রিস্টান লোক না কয়জন গেছে গা কয়জন? আবার হিন্দুরা গিয়া ধরছে রে তোর আর জ্বালায় আমরা বড় অশান্তিতে আছি। সরাইল বেড়াইয়া তোর আমরা যেই ফেসো হলো কথা তো আরেকটা বাইরে গেছে গা। সরাইল যে কই এলাম কথাটা কি কই এলি তা? আরে ঘটনা তো শুনছেন না। সরাই খালি মূর্তি ভেঙ্গালা কালি করে আগুন ধরাই দেয়। এটা কয় বছর আগে হয়েছে, এটা আপনারা পেপার পত্রিকাতে আছে, এই এলাকাত মামলা হয়েছে না সে মুসলমানের বিরুদ্ধে। আমার কিছু মুরিদ আছে সরাইল এলাকায়, তারা গেলাম, ও এত বছর ধরে তোমরা এই একখানো মুসলমান হিন্দু থাও, আজ যে তোমরা গিয়ে হিন্দুরা কালীগড় ভাঙ্গো কি হত্যা, তোমরা গিয়ে মূর্তি ভাঙ্গো কি হত্যা? কই হুজুর ঘটনা ধরা পড়ছে তো। আমি কই কি ঘটনা ধরা পড়ছে? কয় এটা ভাঙ্গে কেনা, এটা তো আমরারও চিন্তা, আমরা বিপদ হালে রাখছে পুলিশে ইয়া ঘুরা বিচারে, আমরা ঘরে ঘুমাইতাম পারি না, এই চিন্তা। আমরা ওই কালীগড়ের উপরে আম গাছ উঠটা বইয়া রইছি, কেডায় ভাঙ্গে সাইতে হইব। গুস্তেঙ্গি দিয়ে গে বইয়া রইছি দড়ি মড়ি লইয়া। রাইতের যখন বারোটা বাজে দেখি যে একটা আস্তে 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 কালীগড়ের দিকে আইতে আসে। আইয়া সেটা মেজবাতিটা বাড়ি দিয়া তে যখন আগুন ধরাইতে গেছে, ফইরে গেলাম তার কান্দের উপরে, আম গাছের তে কান্দের উপরে ফইরা ফইরা সেটা তার আঞ্জা দিয়া ধরে রাইলাম। আরেক তারে করলাম প্রস্তাব টিপ দে, প্রস্তাব টিপ দিই, সে হারা চিনি না। আমরা কই কিতারে কইতে আইছে, কইতে আইছে গেলাম কিতারে তুই কইতে আইয়া হেন এই মূর্তি ভাঙতে আসত, কালীগড় আগুন লাগাইতে আসত, এই তার লুঙ্গি খোল, লুঙ্গি খুললে চাইয়া দিহি মুসলমানই করাইছে না। কামরার কাম লাগে তারা তারা এত। আমি গান লেগে তো আমি ওয়াজও কই, আমরার ফলাফানে মূর্তি ভাঙ্গ কি তো, আমরা ফলাফান কি এত আজাইরা এটা ইটে ভাঙ্গায় মেশিন দিয়ে মূর্তি ভাঙ্গ কি তো, ঠিক নিও? এই কারবার হইলো আমরার দেশ। এবার ওই যে কথাটা কইতাম লইতাম, এই তারা না কয়জন রে আড়ুন না, সাইজ হইছে কজন? আবার তিন নম্বরে হিন্দুরা ধরছে, যেটা কয় বাড়া তোরা বাড়া নিজেরা মূর্তি ভেঙে আপনার উপরে দোষ দেশ, আজ কয় যে খেত কোন চারটি, তোরে কি দুইটা না দিয়া শান্তি আছে? তারে কতক্ষণ ফিরছে, তিনজন শেষ। এবার মুসলমানরে গিয়া কয় ভাই হেতারে তো আমরা ধরবেন না, তারা তো চাইবে আমরা ক্ষতি করতো, আপনি মুসলমান হইয়া আপনি আরেক মুসলমান ভাইয়ের ক্ষেতের উপরে দিয়ে আডে, আপনি রেখে তো কম দিলে আমার ফুসবো। এবার তারেও ফিরছে। এবার আসেন শিক্ষা নেই। আপনি একা কখন আপনি ষাট জনের বিরুদ্ধে পারবেন না। এই কথাটা ওই যে গৃহস্থ যেমন বুঝে, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, পার্শ্ববর্তী ভারত, এরা কোনো কম বুঝে না। এই জন্য এরা করে কি, কিছু কিছু ঘরানার আলেমকে, কিছু কিছু মুসলমানকে তারা পক্ষ লয়, লইয়ে সেটা কি কয়, কয় সারা পৃথিবীর মুসলমান ভালো, কিন্তু ইরাকের সাদ্দাম হোসেন বেশি বাইরে গেছে গা, আফগানিস্তানের লাদেন হেবারাই বেশি বাইরে গেছে গা। এইটা কইয়া কইয়া একটার পর একটা দেশ ধ্বংস করে মুসলমানদেরকে কেমন করে নিঃশেষ করে দেওয়া যায়, এই হচ্ছে পায় তারা। আমরা গত সরকারের আমলে দেখেছি, এই সরকার কখনো জামাতে ইসলামকে আক্রমণ করেছে, অন্য আলেমদেরকে চুপ করে রাখিয়েছে, আবার কখনো হেফাজতের রক্তে, আবার শাপলা চত্বর রক্তে রঞ্জিত করেছে। তাকবীর ঠিক আছে, এখনো বুঝ হইছে না। বুঝ হইল, তারা বুদ্ধি করে দেখছে জামাতরে সাইজ করে আলা, জামাতরে রাজাকার কইয়া, পাকিস্তানের দালাল কইয়া ফইলা জামাতরে সাইজ করতেছে। এরপরে কয় হেফাজত একটু বেশি বেড়ে গেছে গা, কোথায় না ওই হেতে ওই গৃহস্থের মতো একজন একজন করে ধরতে আছে। আর আমরা বোকার মতো আমরা মনে করি জামাত ধরছে, আমরা হেফাজতের তারারে তো ধরছে না। হেফাজতের তারারে যখন ধরছে তারা কয় সুন্নির, তারা কয় এটি কৌমিটিরে ধরছে, আমরা যারা সুন্নি আমরারও তো ধরছে না। কিন্তু কারবার হইল গৃহস্থে যে একজন একজন করে কমাইয়া আনতাছে, এই ব্যাককলের এই হলো নাই, ঠিক কিনা? আমরা এমন বোকা, আমরা এমন নির্ভুল। একজন হুজুর রে মারা, আরেক হুজুর আইসা, তোমার এই চিন্তা নাই, এই হুজুরের পরে তেজে ফিটুন না খাইচত্তা রইছে, তো তো খালি হুজুর দেখলে এই ফিটে ও যাবার এই ফিটটা সারছে, এরপরে না তুমি রইছো। এই আহলটাও তো আমরা নাই, ঠিক কিনা কর? কষ্ট হইতেছে বোধহয় না? কষ্ট নিয়েন না। এখন সময় হয়েছে আমরা যারা আল্লাহকে, আল্লাহ কয়জন, নবী কয়জন, কেবলা কয়টা, কিতাব কয়টা, দিন কয়টা? আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কেবলা এক, আমাদের কাবা এক, আমাদের দিন ইসলাম এক। সুতরাং বাংলাদেশে যেই ঘরানার আলেম হবে, যেখানে একজন মুসলমান থাকবে, সবাই মিলে আজকে থেকে, আমরা আজকে থেকে ঘোষণা দিলাম, আমরা সবাই মিলে এক। ঠিক আছে কিনা? রাজি আছে কিনা? হাত তুলে দেখাও। আমরা আজকে থেকে সবাই এক। আমরা সবাই কি? আমরা সবাই কি? আমাদের যেহেতু আল্লাহ এক, আমাদের।